একদিন এক বয়স্ক মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তিনি পা পিছলে মাটিতে পড়ে গেলেন। ছোট্ট একটা ছেলে দৌড়ে এসে তাকে দাঁড় করালো। বৃদ্ধা মহিলা তখন খুশি হয়ে বললেন, বাহ, তুমি তো খুব ভালো ছেলে, আমি তোর জন্য মন থেকে দোয়া করে দিলাম। আর হ্যাঁ, এখন কি তোর কিছু দরকার আছে? ছোট্ট ছেলেটি কিছুক্ষণ চুপ থেকে বলল, দিদিমা, আমার না খুব ক্ষুধা পেয়েছে, আপনার কাছে কি খাবার আছে? মহিলা ছেলেটিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে এক বাটি দুধ খেতে দিলেন। ছেলেটি হাসি মুখে দিদিমাকে ধন্যবাদ দিয়ে চলে গেল। আনুমানিক 10 বছর পর সেই মহিলা কঠিন রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন। অনেক পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার পরে তিনি সুস্থতার মুখ দেখলেন, কিন্তু হাসপাতালের বিল হয়েছে অনেক। বিল দেখে মহিলা কাঁদতে শুরু করলো। তখন একজন নার্স এসে বলল, দিদিমা, টেনশনের কিচ্ছু নেই, আপনার বিল একজন পরিশোধ করে দিয়েছে এবং একটি চিঠিও দিয়েছে। সেই চিঠিতে লেখা ছিল, এক বাটি দুধের দাম পরিশোধিত।